এই ভিডিওতে সুন্দর এই ডিজাইনের হাতাটি কাটিং ও সেলাই ফুল ভিডিও শেয়ার করব। প্লাজো হাতার নতুন একটি ডিজাইন। ডিজাইনটি তৈরি করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে একটি কাপড় পাশে 9 ইঞ্চি নিয়েছি এবং লম্বা এখানে আমি 22 ইঞ্চি নিয়েছি। এরপরে যে কাজটি করতে হবে, এই কাপড়টি ফার্স্ট টাইমে 1.5 ইঞ্চি কাপড় রেখে আমাদেরকে 1 ফিট মার্জিন রেখে এইভাবে আমাদেরকে সেলাইটি করে নিতে হবে। একটি সেলাই করে নেওয়ার পরে এরপরে 1 ইঞ্চি পরপর আমাদেরকে এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। একটি করে সেলাই দিতে হবে, তারপরে আঙ্গুল দিয়ে হালকা একটু চাপ দিয়ে ফিনিশিং করে নিতে হবে। এরপরে আবার 1 ইঞ্চি পরে এইভাবে আবারও একটি সেলাই দিয়ে নিতে হবে। সম্পূর্ণ কাপড়টি এইভাবে সেলাই করে আমাদেরকে একটি ডিজাইন তৈরি করতে হবে। এখানে চমৎকার একটি ডিজাইন তৈরি হবে। আপনি যদি হাতের জন্য একটি নতুন ডিজাইন তৈরি করতে চাচ্ছেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন যদি আপনার সময় না থাকে তাহলে আপনি আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে যে কোনো সময় কিন্তু আপনার আইডি থেকে ভিডিওটি দেখে আপনি সুন্দর এই ডিজাইনের হাতাটি তৈরি করে নিতে পারবেন আপনার পোশাকের জন্য বা কাস্টমারের পোশাকের জন্য। তো এইভাবে সম্পূর্ণ কাপড়টি সেলাই করে আমাদেরকে ডিজাইনটি তৈরি করে নিতে হবে। এখানে আমি আয়রন করে নিচ্ছি। এরপরে এইভাবে ভাঁজ করে নিতে হবে আমাদেরকে একটি। এইভাবে সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পরে এখন হাতের মুখের মাপে আমাদেরকে কাটিং করে নিতে হবে। এই সাইডটি আমরা চক দিয়ে মার্জিন করে নিব। এতটুকু অংশ এখানে অ্যাঙ্গেল করে কাটিং করতে হবে এবং আঁকা বাঁকা যে অংশগুলো আছে সোজা করে কাটিং করে নিতে হবে এবং হাতের মুখের এই অংশটি আমাদেরকে রাউন্ড করে কাটিং করে নিতে হবে। এইভাবে কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন আমরা এখানে একটি কুচি সেট করব। কুচিটি তৈরি করার জন্য পাশে এখানে একটি 2.5 ইঞ্চি কাপড় নিয়েছি, আমি মেপে দেখাচ্ছি। এই কাপড়টি আমরা এখানে একটি ডাবল ভাঁজ করে নিব। ওকে, এইভাবে সুন্দর করে একটি ভাঁজ করে সম্পূর্ণ অংশটি আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। এইভাবে কুচিটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে ডিজাইনটি আরও সুন্দর করার জন্য আমরা এখানে লেস ব্যবহার করব। তো এখানে একটি সাদা লেস নিয়েছি। দেখুন যে কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি, তাই না, সেই সেলাইটির কাজ ঘেঁষে এই লেসটি আমরা এইভাবে সুন্দর করে সেলাই দিয়ে লেসটি এখানে আমাদেরকে আটকে নিতে হবে। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে আমরা যেখানে হাতাটির মুখের ডিজাইনটি কাটিং করে নিয়েছি, দেখুন এইখানে আমরা এইভাবে এই কুচির কাপড়টি সুন্দর করে রাখবো। লেসটি আটকানোর সময় যে সেলাইটি দিয়েছি তার ভিতর দিয়ে কাজ ঘেঁষে আমাদেরকে এখন এই সেলাইটি দিতে হবে, যেন আগের সেলাইগুলো বাইরে থেকে দেখানো যায়। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এদিকে উল্টিয়ে নেওয়ার পরে এই ডিজাইনের কাপড়টির উপরে এখানে একটি চাপ সেলাই দিতে হবে। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন যদি আপনি নিয়মিত শিখতে চান বা আমার ভিডিওগুলো দেখতে চান অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন সুন্দর এই ডিজাইনটি শিখতে পারে। এরপরে যে কাজটি করতে হবে, এই ডিজাইনটিকে আরও সুন্দর করার জন্য এখানে আমরা একটি লেস তৈরি করব এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনার মতামতটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এই ডিজাইনটি আপনাকে কেমন লেগেছে। এরপরে হাতের অংশটি আমাদেরকে নিতে হবে।
হাতের অংশটির সাথে ঠিক আছে এই ডিজাইন অংশটি আমরা এভাবে মিল করে রেখে এখানে সেলাই দিয়ে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে উল্টিয়ে নিয়ে এখানে একটি চাপ সেলাই দিতে হবে। আপনাদের জন্য এত কষ্ট করে এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দেই, আপনারা কমেন্ট করেন না, লাইক করেন না, শুধু ভিডিও দেখে চলে যান। অবশ্যই যখন ভিডিও দেখবেন কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, তারাও যেন সুন্দর সুন্দর কাজগুলো শিখতে পারে। দেখুন এইভাবে ঠিক আছে আটকে নেওয়ার পরে এক্সট্রা সুতোগুলো এবং আপনার লম্বার মেজারমেন্টটি আপনি আবারও মেপে অ্যাকুরেট করে নিতে পারেন এবং হাতের মুখের মাপটিও আপনি ফিতে দিয়ে মেপে অ্যাকুরেট করে নিতে পারেন। নেওয়ার পরে ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখা যাচ্ছে। যে কোনো জামার জন্য এই হাতার ডিজাইনটি আপনি তৈরি করতে পারেন, সেই জামাটি কিন্তু অনেক অনেক আকর্ষণীয় দেখা যাবে বা অনেক সুন্দর দেখা যাবে। এরপরে এইদিকে ঠিক আছে উল্টিয়ে নেওয়ার পরে হাতের মুখের মেজারমেন্টটি অ্যাকুরেট করে এখানে সেলাই দিয়ে আমাদেরকে আটকে নিতে হবে। দুইটি হাতা একই নিয়মে তৈরি করবেন। এই অবস্থায় কিন্তু হাতার ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে যাবেন।